দুই দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে এখন বাংলার বুকে, একটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানানো হয়েছে। সেই পরিস্থিতিতে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে একাধিক জেলাতে। সম্ভাব্য নিম্নচাপের প্রভাবে কেমন থাকতে পারে পশ্চিমবাংলার আবহাওয়া? এদিকে বাংলাদেশ জুড়ে আগামী 48 থেকে 72 ঘন্টা টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তিনটি বিভাগে। তাই আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 16ই আগস্ট শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, দক্ষিণ বাংলাদেশ এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যা আজ শুক্রবারই নিম্নচাপে পরিণত হতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন এলাকার ওপর আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। তাছাড়া পুরুলিয়া, দীঘার ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে। সেই সবের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। দুদিন ধরে মেঘ থাকলেও ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া খুব বেশি বৃষ্টিপাত হয়নি। কিন্তু শ্রাবণের শেষে এবার আবহাওয়ায় বড় বদলের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। উইকেন্ডে নামতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ফলত শ্রাবণের শেষ লগ্নে দুর্যোগের ঘনঘটার অশনি সংকেত বাংলার বুকে। সপ্তাহান্তে ভাসতে পারে উত্তর থেকে দক্ষিণে ভারী বৃষ্টির আশঙ্কা একাধিক জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানাচ্ছে, আপাতত ঝেঁপে বৃষ্টি হবে মহানগরী ও তার আশেপাশের জেলাতে। ভারী ঝড় বৃষ্টির জেরে দুর্ভোগ বাড়তে পারে বলে জানানো হয়েছে। এদিকে আজ শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের একটি বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ওই তিনটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি 12টি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে।
তবে শনিবার অর্থাৎ আগামীকাল 11টি জেলা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এই জেলাগুলিতে আগামীকাল হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে এই জেলাগুলোতে। তবে আগামী রবিবার আবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ওই 11টি জেলায় কোনো সতর্কতা জারি করা হয়নি এখনও পর্যন্ত। আপাতত যা পূর্বাভাস, আজ শুক্রবার ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আপাতত যা পূর্বাভাস রয়েছে, আজ শুক্রবার ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে, যার মধ্যে কালিম্পং এবং আলিপুরদুয়ারের কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দুটি জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী 72 ঘন্টায় দেশের তিন বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনার কথাও বলা হয়েছে। অন্য এক পৃথক বিজ্ঞপ্তিতে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তিনি জানান, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।